ওং বিশাল বিশ্বস্য বিধান বীজং বরং বরের্নিয়ং বিধি বিষ্ণু সর্বৈ বসুন্ধরা বাড়ি বিমান বহ্নি বায়ু স্বরূপং প্রণবং বিবন্দে। শ্রী পরমাত্মা শ্রী ভগবানই একমাত্র বীজ স্বরূপ বিশ্বপিতা। পরমাত্মা শ্রী ভগবান মানবের মধ্যে দুটি শক্তি দিয়েছেন। এক, চিন্তা করার শক্তি। দুই, দেখার শক্তি। এক, চিন্তা করার শক্তি। চিন্তা করার যে শক্তি, সেটি সেই বিশ্বরূপে পরমাত্মা শ্রী ভগবানের বিভূতিতে নিয়োজিত করা উচিত। আমরা যে চিন্তাগুলো করি, এই চিন্তাগুলো বৃথা চিন্তা। সেই চিন্তামণির সঙ্গে এই চিন্তা মিশিয়ে দিলে ফল আরও ভালো হবে। তাই চিন্তা করার যে শক্তি, সেটি সেই বিশ্বরূপে পরমাত্মা শ্রী ভগবানের বিভূতিতে নিয়োজিত করা। অর্থাৎ ভগবানের যে বিভূতি, বিরাট বিভূতি, এই বিভূতিতেই আমাদের চিন্তাটুকু নিয়োজিত করতে হবে। অর্থাৎ যে কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে যা কিছু বিশেষত্ব, মহত্ব, অলৌকিকত্ব অনুভব হয় ও তাতে মন নিবিষ্ট, সেগুলি ভগবানেরই মনে করে সেই স্থানে সে ভগবানকে চিন্তা করা, এই হলো চিন্তার দ্বারা শ্রী ভগবানকে দেখা। দুই, দ্বিতীয় হচ্ছে দেখার শক্তি। শ্রী ভগবানের দিব্য অবিনাশী, যা বিনাশ নেই, যে রূপের বিনাশ নেই, সেই বিশ্বরূপে যেমন অনেক অনেক রূপ, অনেক অনেক রূপ, রূপে রূপে বহুরূপে প্রকাশ, যেমন নানা আকৃতিতে, নানা প্রকার দৃশ্যাবলিতে, বিভিন্ন প্রকারে আছো বিটপি লতায় জলদেবী গায় শশী তারকায় তপনে। এই জগৎ সংসার তেমনি সেই বিশ্বরূপেরই এক অঙ্গ, এবং এতে বিভিন্ন নাম, রূপ, গুণ, আকৃতি, প্রকৃতি রূপে একমাত্র বিশ্বরূপ পরমাত্মা ভগবানই পরিপূর্ণ হয়ে আছেন এবং বহুরূপে বিরাজমান।
এই হলো দেখার শক্তি। এই তত্ত্বই যথাযথ, ইহাই দেখাই যোগ, ইহা চিন্তাই যোগ। পরমাত্মা শ্রী ভগবানের বিচিত্র সৃষ্টিতে উৎপত্তি ভেদে প্রাণী চার প্রকার। এক জরায়ুজ, দুই অন্ডজ, তিন উদ্ভিজ, চার স্বেদজ। এই উৎপত্তি ভেদে এই প্রাণী চার প্রকার। প্রথম এক জরায়ুজ। এই জরায়ুজ থেকে উৎপন্ন যারা, যেমন মানব, গরু, মহিষ, ভেড়া, ছাগল, সিংহ, বাঘ ইত্যাদি ইত্যাদি। দুই অন্ডজ। অন্ডজ মানে ডিম থেকে যেগুলো, অন্ড অর্থাৎ ডিম থেকে উৎপন্ন যারা, যেমন পক্ষী, সর্প, টিকটিকি, গিরগিটি ইত্যাদি। তিন উদ্ভিজ, পৃথিবীর মাটি ভেদ করে উপরে যেগুলি ওঠে, যেমন বৃক্ষ, লতা, দূর্বা ইত্যাদি। চার স্বেদজ। স্বেদজ উৎপন্ন হয় যেগুলি, যেমন উকুন, ছারপোকা ইত্যাদি, এবং বর্ষায় মাটি হতে জন্মানো কেঁচো ইত্যাদি। এই চারটি স্থান হতে চুরাশি লক্ষ জীব উৎপন্ন হয়। এগুলি হতে দু প্রকার জীব জন্মায়, স্থাবর এবং জঙ্গম। বৃক্ষাদি ইত্যাদি একই স্থানে থাকায় এগুলিকে বলা হয় স্থাবর জীব। আর মানব, পশু, পক্ষী ইত্যাদি যারা চলাফেরা করতে পারে যেসব জীব, তাদেরকে বলা হয় জঙ্গম জীব। এইসব জীবের মধ্যে কেউ থাকে জলে, কেউ বা থাকে আকাশে, কেউ বা থাকে মাটিতে। এই চুরাশি লক্ষ জীব ব্যতীত দেবতা, পিতৃগণ, গন্ধর্ব, ভূত, প্রেত, পিশাচ, ব্রহ্মরাক্ষস ইত্যাদি নানা প্রকার জীব আছে। এই সমস্ত জীবেরই বীজ অর্থাৎ মূল কারণ একমাত্র শ্রী ভগবান। শ্রীমদ্ ভগবদ্ গীতায় চোদ্দ অধ্যায়ের চার নম্বর মন্ত্রে শ্রী ভগবান বললেন, সর্বযোনিষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি যাঃ তস্যাং ব্রহ্ম মহদ্যোনি রহং বীজপদোপীতা।
হে কৌন্তেয়, নানা প্রকারের যোনিসমূহ যে সমস্ত মূর্তি অর্থাৎ দেহধারী প্রাণী উৎপন্ন হয়, প্রকৃতি তাদের গর্ভধারণকারী মাতা এবং আমি বীজ বপনকারী বিশ্বপিতা। এই প্রকৃতিতে যত জীব আমরা জন্মগ্রহণ করেছি, প্রকৃতি হচ্ছে আমাদের মা। আর প্রকৃতিতে যিনি গর্ভধারণ করছেন অর্থাৎ বীজ নিক্ষেপ করছেন, তিনি হচ্ছেন সেই পরমাত্মা অনাদি পুরুষ পরব্রহ্ম পুরুষোত্তম শ্রী ভগবান। তাৎপর্য হল যে অনন্ত ব্রহ্মাণ্ডে অনন্ত জীব আছে, কিন্তু সবেরই বীজ সেই এক পরমাত্মা শ্রী ভগবানই। তাই সর্বভূতে একমাত্র শ্রী ভগবানই বিরাজমান। বাসুদেব সর্বম। বীজ হতে যেমন চাষ হয়, তেমনই এক শ্রী ভগবান হতে এই সম্পূর্ণ জগৎ সংসার সৃষ্টি হয়েছে। যেমন ধান গম, যেমন ধান থেকে ধান, গম থেকে গম, পশু থেকে পশু, মানব থেকে মানবই উৎপন্ন হয়, তেমনি ভগবান থেকে তেমনই তেমনই শ্রী ভগবান থেকে শ্রী ভগবানই উৎপন্ন হয়। জগৎ সংসার রূপে শ্রী ভগবানই প্রকটিত। স্বর্ণ নির্মিত গহনা যেমন স্বর্ণময়ই হয়, লৌহ নির্মিত দ্রব্যাদি যেমন লৌহময়ই হয়ে থাকে, মৃত্তিকা থেকে নির্মাণ করা বস্তু যেমন মৃত্তিকা হয়, তুলো থেকে তৈরি বস্ত্র যেমন তুলো রূপ পায়, তেমনি সে ভগবান থেকে সৃষ্ট এই জগৎ জগৎ সংসার সে ভগবত স্বরূপই হয়ে থাকে। লৌকিক বীজের একটি প্রকার হল একই প্রকারের চাষ হয়, যেমন ধান, গম, বাজরা, মুগ, কলাই। কিন্তু ভগবত রূপ কিন্তু শ্রী ভগবত রূপ বীজের বিশেষত্ব হল এই যে সেই শ্রী ভগবত বীজ হতে নানা প্রকার জগৎ সংসারের সৃষ্টি হয়। এত কিছু সৃষ্টি হয়েও তাতে তাতে কোনো প্রকার বিকৃতি আসে না, তা একইভাবে বিরাজ করে। কারণ এই বীজ হল অব্যয়, সনাতন, পরম কা পরম কারণের কারণ, পুরুষোত্তম শ্রী ভগবান। জয় শ্রীকৃষ্ণ।